হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে এসে বলছি আপনাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে। এটা হলো আজকে আমরা যাব নরসিংদী। তো এখানেই যাবো আমার আন্টির বাসায়। আপনারা সবাই তো পরীক্ষা শেষ, তাই জন্য যাচ্ছেন। আর আজকে আমরা নরসিংদী কিভাবে যাই, কি কি খাই, এটাই দেখাবো আপনাদের। চলেন গাইস, ব্লগটা শুরু করা যাক। এই যে আমরা উঠে গেছি গাড়ি, আর এখন আমরা রওনা দিয়ে দিচ্ছি জলঙ্গস্থান যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা বুটে উঠে আপনাদের সাথে আবারও যাচ্ছি, আসছি লঞ্চ গাড়ি গিয়ে। তো চলেন গাইস, এই যে দেখেন আমরা এখন লঞ্চ ঘাট আছি, বোটের অপেক্ষায়, মানুষের না। তো আমরা নরসিংদী গিয়ে আপনাদের সাথে আবার এখন আমরা আন্টির বাসায় যাচ্ছি। তো যাইতে যাইতে রাত হয়ে গেছে, আর আমরা কিন্তু ব্যাগ ট্যাগ থুয়ে আবার রওনা দিব ঘোরার উদ্দেশ্যে। আর জানেনই তো আপনারা, আমি এখন বাসায় গিয়ে দেখাচ্ছি। আমরা ঘুরতে বেরিয়েছি, এখানে যে আদিও হচ্ছে, আমরা যাচ্ছি যে। আর এখন রাত হয়ে গেছে, তাই জন্য লাইট দেওয়া। এই যে রাস্তা, এটা অনেক ভিতরে, হাইটটা যাওয়ার লাগে। আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আসেন। এই যে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটা কাছেই, তাই জন্য আমরা হেঁটেই যাচ্ছি। এই যে এখানে কিন্তু একটা রোড রাস্তায় যা দিব আমার সাথে।
কিছুই মালুর বাসা তুই বামা।
তো গাইস এই যে দেখেন এখানে আমরা আইসক্রিম খাচ্ছি, শীতের দিনেও আইসক্রিম খাচ্ছি। এই যে দিচ্ছে আমাকে, এটা কিন্তু যাতে যাতে দেয় কালার ওয়েট করতেছে। আমরা কিন্তু হাঁটে এসেছি। আর এই যে দেখেন পুরা এত ভিড়।
আমি একটা শীতে শীতে কাপড় কিনে জ্বর।
তো তো গাইস এই যে আমরা সবাই আইসক্রিম আমি খেয়েও ফেলতেছি। এই যে ওই যে দোল।
তো গাইস এখন আমরা ছোট ছোট ফুচকা খাবো।
লাইট জ্বলে না। হুম, ছোট্ট ছোট্ট গাছ।
তো গাইস এই যে দেখেন আমরা এখন ছোট ছোট ফুচকা খাবো। বিসমিল্লাহ। হুম গাইস খাওয়া দাওয়ার পরে আবার দেখাচ্ছি। এই বেশি। গাইস এই যে আমরা মেলাতে গেছিলাম, আরো অনেক কিছু খাইছি, তো এটা আপনাদের ব্লগে শেয়ার করতে গেছি না, তো এত ভিড় আসিল তখন, তাই জন্য আমরা বাসার সামনে এসে উতলি মজা কিনেছি, এটাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো তো
আর এটা হলো গাইস আমি মেলা থেকে কিনেছি, ছোট্ট কিউট একটা, জাস্ট আপনার বাস্তবে দেখলে বলবেন এত কিউট।
মিয়া যা ড্যামেজ ড্যামেজ দিছে কেডা দেখ, একশো একশো নব্বই ড্যামেজ দিছে উদা হরম না।
আর এই যে আমরা দুটো, এই যে আমি আর আমার বোনে খাবো এটা কিনছি, আর এই যে অনেকগুলো চকলেট কিনেছি, তো এইগুলোই খাবো আমি। তো আমার ব্লগটা এ পর্যন্ত ছিল, আমাকে সবাই সাপোর্ট লাইক শেয়ার তাড়াতাড়ি দেন। তো আমার ব্লগটা অনেক উদ্যোগে আসলে টাটা। আমার পরীক্ষা শেষ, আপনারা আরো আমার নতুন নতুন ব্লগ পাবেন, তো আমাকে সবাই সাপোর্ট শেয়ার দিবেন। তো আমি এই পর্যন্ত ছিল আমার ব্লগটা। Tata, bye bye, good bye.